না হবে না নে, তোর সাথে আমার সংসার করা হবে না নে, তুই টিকবি না নে। তোরে মনে আছে আমি আর রাখতে পারলাম না, তোরে পুরো হৃদয়তে মুছে দিলাম। পারছে না ও কোনো কায়দায় মনে আছে যে আর একটা বার একটা কিছু একটা ঘটে যাবে না। তোরে আর আমি ঘর সংসার করবো না, তোর পরে তো টোটাল মন উঠে গেছে। তোরা টোটালের নাম আমার ঘেন্না রে, কিরাম যেন মানে অসহ্য লাগে তোরে। মানে দোষ তো তোর না রে, দোষ তো তোর বাপ মদনে।
না তা তো আমি জানি, মানে আমার বাপ তোমার সাথে বিয়ে দে সে জীবনে সবচেয়ে বড় দোষ করেছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই তুই কলাম কথা ঘুরে অন্যদিকে নিয়ে যাচ্ছিস, আমি কি তোর এই দোষের কথা কইছি?
আমি তো এই ছাড়া আর কোনো দোষ খুঁজে পাচ্ছি না। মানে তুমি কি করতে যাচ্ছ, তুমি সোজাসুজি কও।
মানে তোর বাপ কি দোষ করেছে তুই বুঝতেছিস না? বুঝিস নি তুই? তোর কানের মধ্যে ডুই নি? এই এই শীত পড়েছে রে তোর বাপ একটা এই একটা শীতের জ্যাকেট তুই বড় জমিটারে দেওয়া উচিত ছিল, ছিল না? তোর বাপ ওই মদনের উচিত ছিল না? হ্যাঁ, মানে শীতের কাপড়ের কথা নিয়ে আমি মোট বাদই দিলাম। এই গ্রামে প্রত্যেকটা মানুষের বাড়ি শ্বশুর বাড়িতে বিজয় পিঠে চলে আইছে, তারা খাইয়ে খেয়ে আমার সামনে এসে ডেক ছাড়তেছে, আর আমি আমি এখনো মানে আমি লজ্জাতে কোনো কথাই করতে পারতেছি না মানুষের মধ্যে। প্রত্যেকটা মানুষ যেভাবে আমার করছে, আমি এখনো আমি সেই ফিটের গিরানি তো এখনো ফালাম না।
তোমার কত আমি তাই তো বুঝলাম না। মানে আমি নিজেই আমি নিজেই তোমার দুই দিন ভিটা বানাই খালাম না।
এই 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 তুই তোর বাপের দোষ ডার চেষ্টা করতেছিস নাই? হ্যাঁ, তোর বাপের বাঁচানোর চেষ্টা করতেছিস? মানে তুই আমার ফিটে বানায় খাইছিস বলে তোর বাপের কি দায়িত্ব শেষ হয়ে গেছে? হ্যাঁ, তোর তোরে আর আমি নিয়ে ঘর সংসার করতে পারলাম না, তোর আর আমি মনের কাছে রাখতে পারলাম না, তোর তালাক দুটো দিছি না, আর একটা মাত্র বাকি আছে, এইটা কলাম মনে রাখিস।
মানে এই কথা কতি তোমার একটু লজ্জা লাগলো না? মানে শ্বশুরই ফিটে বানাই খাওয়াইনি বলে তুমি বউ তালাক দিয়ে দিবা, এই কথা শুনলি লোকজনে তো তোমার গায়ে থুতু দেবেন।
তুই তো দেখতেছিস এবার অতিরিক্ত করে ফেলাচ্ছিস রে। এই মানসি কি কলো বা না কলো, ওতে এই খোকার কিঞ্চিত পরিমাণ কিছু যায় আসে না, তুই বুঝিস নি? তুই এত সময় তোর সাথে আমি যে ব্যবহারটা করেছি না, তুই এত সময় আসছে আমি দেখছি আমার ভালোবাসা, আর এইবার দেখবি আমার হিংস্রতা। এই মুহূর্তে এই মুহূর্তে আমার বাড়িতে নাম, এই মুহূর্তে তুই আমার বাড়িতে চলে যাবি, তুই আমার বাড়ির তিরিশ সীমানে আসবি না। তোর বাপ তোর বাপ যতদিন এই ভুলের ক্ষমা না চাই ততদিন তুই আমার এই বাড়ির সীমানে আসবি না। যা দূরা যা, তোর সাথে আর কোনো সংসার আদি নাই, যা কেটে পড়।
আব্বা।
এবার কি নিয়ে বাড়াইতেছে? টাকা পয়সা, জমি জাতি, টিভি, ফ্রিজ, তাহলে কি নতুন আবদার?
না, তাও না। হয় দাওয়াত করে এনে শীতের সময় ভিজাই পিঠে বানাই খাওয়া নেই বলে আমার মায়ের বার হইতেছে।
ও কোন মাটিতে বানানো? হ্যাঁ, ওর ভিতর কি সামান্যতম কোনো লাজ লজ্জা আছে? আরে তোরে যে ফিটে খাবো, এ ফিটে খাওয়ানোর জন্য রসটা তো আগে অতি দিবি। থাক থাক, দেহিও কত বিহায় মানা করতে পারে। আমি ওরে দ্বিতীয়বার আসতে কব না আমার বাড়ি, আমি কব না নে। দেশকারে কয়দিন পরেই ফাঁসা বাড়াতে বাড়াতে আইসে আব্বা আব্বারে ডাক শুরু করবে না। থাক, আমি ওরে আর আসতে কব না। যা যা তুই ভিতর যা, দেখে তোর বোন বাউ নাই আছে চোরটা, যা।
আব্বা বলছি কি, নয় দশ দিন তো হয়ে গেল, এখনো আসলো না। তুমি যাই একটু খোঁজ খবর নিয়ে দেখবা নাই?
এই আমার আমার সাধিস না দি, মোটেও সাধিস না আমারে। ওরে বহুত ছাড় দিছি আমি। তুই তুই আমার রাগ খুব ভালো করে জানিস। আমি আমার রাগ কন্ট্রোল করে ওর ওর সব দুর্ব্যবহার সহ্য করে গেছি। এই মদন এই মদন আর দ্বিতীয়বার ওর সামনে মাথা নত করবে না।
কি হয়েছে আব্বা, এত চিল্লা চিল্লি আছে কে? কোনো সমস্যা নেই,
আরে আর শুনে না দি বাবু, তোমার ওই বাইরা ভাই একটা কঠিন লেভেলের বিয়াদ, জঘন্যতম বিহায়া লোক একটা। এই শীতের সময় শীতের ভিটে দাওয়াত করে খাতে পারিনি বলে আমার মায়ের ডাইরে বাড়িতে বার হইতেছে।
নেন যাওয়ার হয়েছে, আমি কি আর করার, সবাই তো আর এক রকমের না। দেন একটু ফোন টোন দেন, আসুক, কথাবার্তা কবানি।
না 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 না, তুমি সাইদে না দি বাবু, আমি ওই বিহারের দ্বিতীয়বার এই বাড়ি আসতে পারবো না।
না তা কিসের জন্য হবে? আমি তো এ- এ বাড়ির কেউ না। আমি যে বাড়ির একটা বড় জামাই, তার কোনো মূল্য আছে? আমার কোনো সম্মান নেই, আমার কোনো ভ্যালু নেই, মানে আমার টোটাল এই বাড়ি আর কোনো ইজ্জত সম্মান নেই। ওই যে জামাই আর একটা পাইছেন, ওই জায়গায় তো আমার বড় ক্ষতি, একটা অমূল্য দান তো।
আরে ভাই আসেন আসেন, আপনার কথা কয়া কয়েছিলাম, কিরাম আছেন ভাই?
এই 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 তুই কোনো কথা কবি না, তুই টোটালি কোনো কথা কবি না। এ নিয়ে আজকে কথা হবে শ্বশুর জামাইয়ের মধ্যে, আমার আর আমার আর আব্বার মধ্যে কথা হবে, তুই টোটাল কোনো কথা কবি না।
ও তাই তো কোহান তাহলে আব্বাই অপেক্ষায় আছে, তো শুরু করেন।
না সে তো আমি কবই, তবে তুই কথার মাঝখানে কোনো কথা কবি না। আব্বা বিষয়টা একটু কিরাম হয়ে গেল না? ছোট জামাইরে এই বাড়ির পরে দাওয়াত করে আইনে বড্ডা বড্ডা মাছ, ভালো মন্দ খাওয়া দা, মানে আমি যে এই বাড়ির বড় জামাই, আমার কি একটা বার মুখের কথা বলা উচিত ছিল না? হ্যাঁ, আমার একটা বার কি দাওয়াত করার উচিত ছিল না? মানে আমি বুঝতে পারিছি এই বাড়ি এই বাড়ি ছোট জামাইয়ের গুরুত্ব বেশি, আমার তো এ বাড়ি আর কোনো গুরুত্বই নেই।
না, গুরুত্ব আপনারই বেশি, কিন্তু সেই গুরুত্ব সম্মানটা তো আপনি রাখতে পারলেন না।
এই তোরা না কইছি আমি, তুই কথার মাঝখানে কোনো কথা কবি না? তোরা একবার কইছি না এই শ্বশুর জামাইয়ের মধ্যে যত সময় কথা হবে তোর মুখ দিয়ে কোনো আওয়াজ বাড়বে না, টোটালি কোনো আওয়াজ বাড়বে না।
কে কে পারব না কে? ও তো ঠিকই কইছে, তোমার সম্মানটা তো এই বাড়িতে, তোমার সম্মানটা তুমি নিজেই হারাইছো।
আমিও তো তাই করছি।
আমি কেন মরি না?
আব্বা শোনেন, আসলে আপনার আমি কব কি, আমার এই মনে একটাই কষ্ট, একটাই কষ্ট, এই শীতের মধ্যে আমি আপনার শ্বশুর বাড়ির পিঠে খাতে পারলাম না। মানে আমি কি এই বাড়ির শত্রু হয়েছি? হ্যাঁ? মানে আমার কি একটা বার দাওয়াত করে এনে এই জায়গা পিঠে খাওয়ানো উচিত ছিল না? হ্যাঁ ছিল, আপনার উচিত ছিল না?
মানে ছোট জামার সামনে দাঁড়ায় পড়ে তুই এই কথাটা কিভাবে বললি? তোর কি সামান্য তোমার লজ্জাবোধ নেই? এই কথা কয়ার পরে তোর সম্মান তো মাটিতে নেমে গেল।
না না না, না ভাই, এটা আমি আপনার কাছ থেকে আশা করিনি।
এই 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 ওদিক টাকা রেসিটা আমার দেখছা, তুই ফিটে খাওয়ার জন্য ফিটে খাওয়ার জন্য আমার মায়ের ভাড়া দিছিস না? দাঁড়া, এই সর, এই নে, এই যে আটা, ফিটে খাবি না তুই? ফিটে লাগবে তো তোর। এই যে বাতি ভরে আটা দিয়ে দিলাম, এই নিয়ে আলি ভরে বানাই খাস। দাঁড়িয়ে আর শোন, দ্বিতীয়বার আমার মায়ে যদি এসে কয় যে তুই ওরা ভাড়া দিছিস, তোর কপালে ফিটাতে দূর ভাতও জটবে না নে, জটবে না পোড়া রুটি, জেলের রুটি। যা যা, এই এরা নিয়ে যাবে কিটা, এরা নিয়ে যাবে কিটা?
ডেডি আসি।